রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী আখ্যায়িত করেছে। আপনাদের কাছে রেকর্ড আছে, প্রশাসনের কাছে রেকর্ড আছে, আইন রাষ্ট্রীয়ভাবে সবার কাছে রেকর্ড আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা তাও এটাও জানেন, বিগত পঁচিশে অক্টোবর আমাদের বাংলাদেশের চট্টগ্রামে লালদিঘির ময়দানে যারা সমাবেশে যে কথাগুলো বলেছে সেটা আমাদের অন্তরে আঘাত করেছে। সবাই বলেন, তাদের মুখ থেকে আমরা এই স্বাধীন বাংলাদেশের প্রথম শুনেছি এটা বাংলাদেশ নয়, এটা বঙ্গভূমি অর্থাৎ ভারত। এই কথার আমরা তীব্র নিন্দা জানাই। সবাই বলেন ঠিক কি? কথা শুধু তাই নয়, আমাদের দেশের জাতীয় পতাকা আমাদের সবার সম্মানের মুকুট, আমাদের সবার মাথার উপরে থাকবে। হাজার মানুষের বুকের তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীন দেশ পতাকা পেয়েছে। তারা সেই পতাকার উপরে তাদের সেই সন্ত্রাসী দলের পতাকা টাঙিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর তারা আঘাত করেছে। সেই আঘাতের কারণে রাষ্ট্র অবমাননার মামলায় সে গ্রেফতারকে কেন্দ্র করে তাদের প্রভুকে, আমাদের সেই রাষ্ট্রপক্ষের আইনজীবীকে অন্যায়ভাবে তারা হত্যা করেছে। আমাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা আমরা বাঁচতে দেব না। উগ্র হিন্দুবাদী সেই সংগঠন, সন্ত্রাসী সংগঠনকে অবিলম্বে তাদের সেই কার্যকলাপকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত দুই হাজার উনিশশো চোদ্দ সালে এই ইসকন সন্ত্রাসী বাহিনীরা ঢাকার শাহীবাগের মধ্যে তারা তারাবির নামাজরত মুসল্লিদের উপর হামলা চালিয়েছিল। তাই নয়, দুই হাজার ষোলো সালে আপনারা জানেন সিলেটের মধ্যে একটি মন্দির থেকে মুসল্লিদের উপর তারা নির্বিচারে গুলি চালিয়েছিল। আমাদের একজন মসজিদের ইমামকে তারা হত্যা করেছিল। ইতিহাস খুঁজুন, এই সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মুসলিম আজ পর্যন্ত কোনো ইসকনের সদস্যকে হত্যা করেছে কিনা। আমাদের এই দেশের মুসলিম শান্তিপ্রিয়, এই শান্তিপ্রিয় মুসলিমকে যারা অশান্তি করতে চায় অনতি বিলম্বে বাংলাদেশে তাদের সেই কার্যকলাপ বন্ধ করতে হবে। সবাই।